যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে মাদ্রাসা বৃত্তি পরীক্ষার তারিখ প্রকাশ। কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই পরীক্ষা চলমান থাকবে, এছাড়াও কত মার্কসের পরীক্ষা হবে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে খবর সংযোগ পত্রিকায়, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সারা দেশে অনুমোদিত মাদ্রাসাগুলোর অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা আগামী ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। 6টি বিষয়ের উপর 100 নম্বর করে 600 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। রোববার বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, দাখিল স্তরের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে বৃত্তি পরীক্ষা 2025 অনুষ্ঠিত হবে আগামী 21, 22, 23, 24, 28 ও 29 ডিসেম্বর। 6টি বিষয়ে এ পরীক্ষা হবে। বিষয়গুলো হলো কুরআন মাজিদ ও আকায়েদ ফিকা, আরবি প্রথম ও দ্বিতীয় পত্র, বাংলা, ইংরাজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান। প্রতিটি বিষয় পূর্ণ নম্বর 100 করে মোট 600 নম্বরে পরীক্ষা হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত দাখিল, আলিম, ফাজিল ও কামিল মাদ্রাসা শিক্ষার্থীরা এ পরীক্ষায় অংশ নিতে পারবে। তবে প্রতিটি প্রতিষ্ঠানের অষ্টম শ্রেণীর সর্বোচ্চ 40% শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পাবে। পরীক্ষার বিস্তারিত সিলেবাস ও মান বন্টন পরে জানানো হবে। নির্দেশনা অনুযায়ী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারদের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অনুরোধ করা হয়েছে। একই সঙ্গে শিক্ষা মন্ত্রণালয়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, জেলা প্রশাসক ও সংশ্লিষ্ট শিক্ষা কর্মকর্তাদের অনুলিপিও পাঠানো হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের update news. এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।